আমাদের প্রত্যেকেরই আশেপাশে কিছু মানুষ থাকবে, প্রতিবেশী হতে পারে, আত্মীয়স্বজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, এই জাতীয় কেউ, যারা প্রতিদিন আপনার খোঁজ খবর নেবে, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কিভাবে দিন পার করছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাদের ডেইলি লাইফ হচ্ছে আপনার খোঁজ খবর নেওয়া। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তারা কেউ আপনার ভালো কোনো বিষয়ের জন্য অপেক্ষা করে না। ধরুন আপনি কোথাও সাকসেস হয়েছেন, ভালো কিছু করছেন, কোথাও জিতছেন, এই জাতীয় কোনো কিছু নিয়ে তারা মাথা ঘামায় না। মজার বিষয়, তারা মাথা ঘামাবে আপনি কোথাও হেরে গেছেন কিনা, আপনি কোথাও ব্যর্থ হয়েছেন কিনা, আপনি কোথাও লস খাইছেন কিনা, এই বিষয়গুলো নিয়ে। আপনি যখনই কোথাও ব্যর্থ হবেন, দেখবেন তারা সেদিন আনন্দে ফেটে উঠবে, মনে হবে তারা সেদিন ঈদ পালন করছে। এই ধরনের মানুষ, এই ধরনের পিপল আপনার আমার প্রত্যেকের আশেপাশে আছে। তাদেরকে জাস্ট চিহ্নিত করে রাখবেন। এগুলো এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাদেরকে চিনে রাখাটাই হচ্ছে উত্তম।